আজকে আপনারা দেখাবো চুড়িদারের কালেকশন, একদম চিপ রেটে চুড়িদারের পিস পেয়ে যাবেন আমাদের কাছে। চুড়িদারের বানানো সেট, চুড়িদার বানানো সেট আমাদের কাছে পেয়ে যাবেন একদম জলের দামে, একদম চিপ রেটে জলের দামে চুড়িদারের পিস এবং চুড়িদার বানানো সেট আমাদের কাছে পেয়ে যাবেন খুব চিপ রেটে। আপনারা দেখতে থাকুন ভিডিওতে, ভিডিও সম্পূর্ণ জানকারি আপনারা পেয়ে যাবেন। হ্যালো গাইস, আজকে আপনারা দেখাবো চুড়িদারের কালেকশন। তো আমাদের কাছে চুড়িদার সেট বানানো আপনার এই চুড়িদারে আপনার পেয়ে যাবেন, পিস আছে সেট বানানো তৈরি করা। তো আজকে আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো আর আপনারা বুঝতে পারবেন, আপনারা খুব কম দামে খুব আপনার চিপ রেটে আমাদের কাছে চুড়িদার সেট আপনারা পেয়ে যাবেন। তো আপনারা কালেকশনগুলো দেখুন, এই মালগুলো দেখাও, মালগুলো দেখাও, এই মালগুলো দেখাও। এই পিওর কটনের মাল হবে আপনার সেটিং। আপনার ক্যাটলগ দেখেন, ক্যাটলগ দেখতে পাচ্ছেন। আপনার ওড়না থাকবে, পায়জামা থাকবে, কুর্তি থাকবে। এটা তৈরি করা আছে। আগে ভিডিওতে আপনাদেরকে পিস দেখিয়েছিলাম, আজকে দেখাবো পিসের আপনার কুর্তি বানানো। তো আজকে আপনাদের বানানো দেখাবো। তো আপনারা দেখেন, এই যে একটা আপনাদের খুলে দেখাচ্ছি, এটাই খুলছি। খুব সুন্দর আপনার কালেকশন, আপনার সুতি কালেকশন হবে আপনার। ক্যাটলগটা দেখাও, ক্যাটলগটা কাছে করে দেখাও। দেখেন, এটা আপনার হচ্ছে দোপাট্টা, ওড়না। আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর আপনার, দেখেন কত বড়, কত বড় ওড়না আপনার, কত বড় ওড়না, শাড়ির মতো একদম বড় বিশাল বড় ওড়না আপনার, 12 হাত শাড়ির মতো ওড়না আপনার, পিওর কটনের। আপনার নেড়ে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর আপনার কালেকশন। আর এটা হচ্ছে আপনার পায়জামা, এটা হচ্ছে আপনাদের পায়জামা। পায়জামা দেখেন কত বড় ফোল্ড, কত বড় ফোল্ডটা দেখেন, কত বড় ফোল্ড দেখেন আপনার।
यार कोई नहीं रही हो।
এ দেখেন ফোল্ডটা দেখেন, এ দেখেন ফোল্ডটা দেখাও, দেখেন কত বড় ফোল্ড দেখেন। আপনার ফ্রি সাইজ, আপনার মোটা দরও হবে, পাতলা দরও হবে, হেভি হেভি সাইজ আপনার, পিওর কটন। এ দেখেন এখানে আপনার সেলাই করা আছে, ইন্টারলক সেলাই করা আছে আপনার, সব ইন্টারলক চাপ সেলাই করা আছে আপনার। ছিঁড়বে না, তলি দেওয়া আছে, বড় সারা তলি দেওয়া আছে নিচেতে আপনার, ফাটবে না ফুটবে না, কিছু হবে না। খুব আপনার সেটিং আপনার। আর এটা হচ্ছে কুর্তি, এটা উপরকার কুর্তিটা দেখুন, দেখুন এটা দেখুন, দেখছেন সাইজ দেখছেন কত বড় সাইজ, সাইজটা দেখুন আপনার। প্রিন্টার হবে, এখানে ইন্টারলক সেলাই আছে, সব তো সেলাই আছে আপনার। ক্যাটলগ আপনার সেম টু সেম আপনার মাল হবে, ক্যাটলগ থাকবে যেরকম সেরকম আপনার মাল হবে। আপনার কালার চার্ট আপনার অনেক রকম আছে। এই দেখেন কালার চার্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার চার্ট আপনার, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর। এটা আপনার বাটি প্রিন্টের মধ্যে, এটা আপনার বাটি প্রিন্টের মধ্যে। এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর। আপনার খুব চিপ রেটে আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে নম্বর দিয়ে থাকবে, আপনারা স্ক্রিনের নম্বরে ফোন করবেন। তো আপনারা স্ক্রিনের নম্বরে আপনারা ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা হয়তো ভাবছেন কি ভিডিওতে যা এক রেট বলছে, আর দোকানে যাচ্ছি আর এক রেট বলছে। তো আমরা আজকে আপনাদেরকে ভিডিওতে রেট বলবো না, স্ক্রিনে নম্বর থাকবে, আপনারা আমার সঙ্গে কথা বলবেন, ফোন করবেন, আপনাদেরকে রেট বলে দেবো। আর হোয়াটসঅ্যাপে আপনার হাই পাঠাবেন, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে মালের কালেকশনগুলো দিয়ে দেবো। আপনার অ্যাভেলেবেল মাল রয়েছে, আপনার খুব চিপ রেটে খুব কম দামে আমাদের কাছে চুড়িদারের সেট পেয়ে যাবেন। আমার অ্যাড্রেস হচ্ছে জঙ্গিপুর মিথ্যাপাড়া বরজ কেয়ার মার্কেট। এগুলো সব আমাদের নিজে মানে কারখানা মানে আমাদের মানে লোক দিয়ে বানানো। তো অবশ্যই আপনারা একবার ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে রেট আপনাদের বললাম না, আপনারা স্ক্রিন নম্বরে ফোন করবেন। আমাদের কাছে চুড়িদারের আপনার পিসও রয়েছে, আপনি যদি মনে করেন বানানো নিব না তো পিসও পেয়ে যাবেন। আর এই পিসগুলো পেয়ে যাবেন ছাপার মধ্যে, প্রিন্টের মধ্যে। এই তো আগে ভিডিওতে আপনার পিস চুড়িদার পিসের ভিডিও রয়েছে, অনেকগুলো আপনার পিস দেখিয়েছি, ওই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আজকে দেখালাম আপনাদের সেট চুড়িদারের পিসের সেট, আপনার ওড়না সেটিং, পায়জামা সেটিং, এগুলো খুব চিপ রেটে কম দাম আছে আপনার। আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ফোন করবেন। আমার অ্যাড্রেস হচ্ছে জঙ্গিপুর মিথ্যাপাড়া বড়জ কেয়ার মার্কেট।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।